নো, কি অবস্থা এখানে, জ্যাম লেগে গেছে। একটা সিমেন্টের গাড়ি আর হচ্ছে পাট বোঝাই গাড়ি, টোটালি একটা জ্যাম সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ জানে আমি পার হতে পারবো কিনা, আল্লাহ জানে। এই যে জ্যাম লাগছে আজকে, পার হতে পারবো কিনা জানি না। থাকি, দাঁড়ায় থাকি, দেখি কি অবস্থা, কত দূর যেতে চাই। ভালো গাড়ি পিছনে হচ্ছে না। ধন্যবাদ ভাই, thank you, সাইড দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এই যে কয়টা জেলা খুবই ক্রাইসিস অবস্থা বর্তমান বাংলাদেশের। ভারতের ফারাক্কাবাদ, তিস্তাবাদ ছেড়ে দেওয়ার পর এখন দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা যে যেভাবে পারেন সেভাবে সহযোগিতা করুন ভাই। আমাদের দেশটা একটা সুন্দর গোছালো দেশ আমরা চাই, শান্তিময় দেশ চাই। কিন্তু দেশের যে পরিস্থিতি ভাই, বন্যায় মানে ওরা ভারত সরকার পানি এমন সময় দেয় ভাই, যে সময় আমাদের পানির প্রয়োজন না, ঠিক সেই সময় আমাদের পানি দেয়। আমাদের তো এখন পানির প্রয়োজন না, কিন্তু এরা এই সময় কেন ফারাক্কাবাদ ছাড়বে? আমার প্রশ্ন হচ্ছে এটা। তো আসলে বাংলাদেশের যে সকল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, পলিটিক্যাল সাইডে যারা কাজ করেন, বড় বড় বিজনেসম্যান আছেন, সবার কাছে আকুল আবেদন যে আপনারা এই দেশের ক্রান্তি সময়, ক্লান্তি সময়, দুঃসময় আপনারা সবাই সাপোর্ট দিন, পাশে থাকেন। তাহলে সবাই সাপোর্ট দিন এবং পাশে থাকার চেষ্টা করুন। গ্রামের মেঠো পথ, আসলে এখানে খুব মানে হায়ার লেভেলে গাড়ি চালানো ঠিক না, এখানে হাই স্পিডে বাট মোর পাশাপাশি আপনার বাচ্চারা দৌড়াদৌড়ি করে, গরু ছাগল আসে, খুবই একটা রিস্ক। এই দেখেন এই সামনে যে একটা ছাগল দেখছেন, এই যে দেখেন এই যে ছাগল রাস্তায় দূরে বাইন্ধে রাখছে। এই হলো আমরা বাঙালি ভাই। আসলে তো অবস্থা ক্রাইসিস। দেখেন পানি কি করছে।
এই যে আমাদের জেলায় পানি দেখেন, আর তাহলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইখানে কি অবস্থা, রংপুর, সিলেট, চট্টগ্রাম এইখানে কি অবস্থা? না না, একটা কথা না বললেই নয়, ভারত সরকার এই কাজটা একদমই ঠিক করেনি। এই মুহূর্তে পানি ছেড়ে আমাদের বাংলাদেশের এই সকল জেলাতে জেলা মানুষ ভাই পুরো টোটালি পানি ছাদের উপর চলে গেছে, পানি চালের উপর চলে গেছে, গরু ছাগল কি পরিমাণ মারা গেছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। এই যে কাজটা করছে এটা আসলে নিন্দনীয় এবং এটা আসলে তারা কোন ক্ষোভ নিয়ে করছে আল্লাহ ভালো জানে। তো আসলে এটা ভারতের কাছে অতি বিলম্বে একটা রিকোয়েস্ট, তারা যেন অতি দ্রুত তিস্তা, ফারাক্কা বাঁধ এগুলো বন্ধ করে দেয়। তারা আমাদের প্রতিবেশী দেশ, তাহলে তারা কেন আমাদের সাথে এরকম গেম খেলবে? হোয়াই? রাস্তার যে পরিস্থিতি রে ভাই, ওভারটেক করা and সাথে সবকিছু মিলে রাস্তা ওভারটেক সবকিছু মিলে একটা ক্রাইসিস। দেখেন রাস্তার চারপাশে দরিয়া দড়ি। এই হচ্ছে গ্রামের লোকালয় এবং বেটিটা। এই দেখো আন্টি, আন্টি সাইডে যান না, আন্টি যান না। আচ্ছা, এখন চলে আসলাম প্রায় কাছাকাছি।